ভোটের ময়দানে।
আমি জানি না কার সঙ্গে কি সংঘাত, আমার সঙ্গে কারো কোনো সংঘাত নয়, আমার তো লড়াই টিএমসির সঙ্গে।
দাদা, দেখলাম যে।
বাংলায় বাংলায় বিজেপিকে জিততে গেলে কি দিলীপ ঘোষকে লাগবেই?
সবাইকে লাগবে, দিলীপ ঘোষ তার মধ্যে একজন। আমাদের মতো, আমার মতো লক্ষ লক্ষ কর্মী আছেন যারা পরিশ্রম করে, কষ্ট করে মার খেয়েছেন, জেল খেটেছেন, তাদের ফল আজকে বিজেপির এই প্রধান বিরোধী দল হয়েছে। বিজেপি একমাত্র রাস্তা, দ্বিতীয় কোনো বিকল্প নেই পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে। আর সেটা মানুষই ঠিক করে দিয়েছেন আমাদের প্রধান বিরোধী দল করে। হ্যাঁ।
দিলীপ দা যে এই আবার পার্টিতে ফিরে এলেন, এটা কিন্তু দীঘার জগন্নাথ দেবের আশীর্বাদ। তার কারণ ওই উদ্বোধনে দিলীপবাবু গিয়ে শটান প্রণাম করেছিলেন, এটা কিন্তু একদম প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আর একবার পার্টির মিটিং এ ফিরে আসতে পারলেন দিলীপবাবু। পারলে গিয়ে আর একবার জগন্নাথ দেবকে প্রণাম করে আসবেন।
দিলীপবাবু,
দিলীপবাবু যে পার্টিতে আছেন বিজেপি পার্টিটাই তো বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত। তো দিলীপবাবু তো এত এত ঝগড়া করলেন, পার্টির মধ্যে সব করলেন, কিন্তু বাংলার মানুষের স্বার্থে একবারও তো বললেন না যে বাংলার গরিব মানুষকে টাকাগুলো কেন্দ্রীয় সরকার দিয়ে দিক। দিলীপবাবু যে লড়াইটা লড়েছেন সেটা গোষ্ঠীবাজিতে তার নিজের লড়াই, কিন্তু বাংলার মানুষের স্বার্থে তো লড়াইটা লড়েননি। তো ফলে দিলীপবাবুকে আনুক বা না আনুক, তাতে বিজেপির তো কোনো লাভ কোথাও কিছু এখন আর হওয়ার জায়গায় নেই,
তৃণমূলের কি চাপ বাড়লো দিলীপবাবু প্রত্যাবর্তন?
একটুও না। কিন্তু আবার বলছি, দিলীপ ঘোষ যে কোণঠাসা, ওনার যে ফেরার লড়াই সেটা তো দলের মধ্যে, কিন্তু বাংলার মানুষের স্বার্থে একটা স্টেটমেন্টও তো দিলীপবাবু দেননি যে বাংলার মানুষের একশো দিনের টাকা দেওয়া হোক। তো দিলীপবাবুর এলাকা যখন ছিল মেদিনীপুর, ওখানেও কাজ করেছে, সেখানকার মানুষও তো টাকা পাননি, আবাসের টাকা পায়নি, সেগুলো তো মমতা ব্যানার্জি দিয়েছেন। ফলে দিলীপবাবুর লড়াইটা বিজেপি বনাম বিজেপি, কিন্তু বাংলার মানুষের লড়াইতে দিলীপ ঘোষ সঙ্গ দেননি। সেই কারণে তাকে দীঘার প্রভু জগন্নাথ দেবের দয়ায় ওকে আবার পার্টির ভেতরের মিটিং এ ডেকেছে, সে তো ঠিক আছে, কিন্তু তাতে অ্যাজ এ হোল বিজেপি ওই ব্র্যান্ডটার বাংলায় কোনো লাভ হবে না, কারণ বিজেপি বঙ্গ বিরোধী হিসেবে একেবারে তকমা মারা।